শেপ ব্লু।
পারবেন। তো এই হাইটটা বেশ ভালো আছে।
আর এগুলা
মাপ কি মনে আছে আপনার? কবুতরটা কেমন লাগছে আপনাদের? আমার কাছে বেশ ভালো লাগছে।
পেয়ার থাকলে বাসা বাড়িতে আর কি লাগে এই কবুতর এগুলা যে বুঝবে সেই মাদি মিলে এদের বহুত কষ্ট হয়েছে।
দৌড় দিলে আর কি চলে যাবে। আর নটটা ধরেন তো, নটটা ধরেন, নটটা। এই যে বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই, আমাদের নটটা একটু ধরে দেখান তো ভাই, নটটা।
অরিজিনাল এখনই ভাইব্রেশন আইসা পড়ছে। নষ্ট ভাই একদম তোতা শেপের একটা নয়।
ঠিক আছে ভাই, 2000 কি একদমই ভাই?
জি ভাই, আপনার তিনটা পেয়ার নিলে তার জন্য একটু ছাড় দেয় দেবো না। সিলভার ওইটা অরিজিনাল 3000 টাকা জোড়াই, আমি 2000 টাকা বলে দিছি ফিক্সড।
ঠিক আছে, আর দুই পেয়ার দেখি দর্শক। সেকেন্ড পেয়ারটাও ওইরকমই মাশাআল্লাহ। তো ভাই যেটা বললো যে তিন পেয়ার একসাথে নিলে মোটামুটি ভালো একটু কমে দিবে আর কি।
সিলভার, সিলভার একদম আপনি সিলভার কোয়ালিটি দেখেন, কবুতরের কোয়ালিটি যাদের শেপটা দেখেন।
এটার মাদিটা দেখে ভাই,
সব কটা কবুতরে আপনি থরে ছিল, এখন থরের থেকে উঠে নিয়ে এসেছি, দেখেন কোয়ালিটি দেখেন। এগুলো অনায়াসে আপনার বাচ্চা কাচ্চা এগুলা থরের কবুতর অনায়াসে রেজাল্ট করতে পারবেন।
পরগুলো দেখি ইনশাআল্লাহ।
ঠিক আছে, দেখেন
এই পেয়ারটা কিরকম চাচ্ছেন? আর
এই পেয়ারটা 2500 টাকাই দাম, আজকের বাজারের জন্য মাত্র 2000 টাকায় সিলভার পেয়ার।
2000।
হ্যাঁ ভাই, 3000 টাকার পেয়ার আজকের বাজারে যাই কবুতর নেবেন আজকের জন্য সবচেয়ে লাভবান হবেন। আমি ভালো ভালো কোয়ালিটি আজকে কম দামে দিচ্ছি,
ঠিক আছে, তৃতীয় পেয়ারটা দেখি দর্শক। 3 নম্বর পেয়ারটা মজার বিষয় হচ্ছে তিনটা পেয়ারই একই রকম, একই কোয়ালিটির।
একদম সিলভার কোয়ালিটি। আর এগুলো অবশ্যই বেজি লাইনের কবুতর তো আপনি যে কোনো বাচ্চা কাচ্চা ছাড়বেন ইনশাল্লাহ বাসায় অবশ্যই ঘর লাগবে। আর তিনটা পেয়ার একসাথেই 6000 টাকায় রাখুন যান। আরো 1000 টাকা ছাড়, এটা আমার জন্য 1000 টাকা ডিসকাউন্ট দিলাম। তিন পেয়ার যে একসাথে নেবে এই সিলভার পেয়ারটা মাত্র 5000 টাকা, তিন পেয়ার।
দর্শক তিন পেয়ার নিলে 5000,
কোয়ালিটি ফুল এবং কোয়ালিটি ফুল আপনারাই দেখবেন দর্শক, আপনার কোয়ালিটি ফুল নাকি আমার কথা কাজে মিল আছে কিনা।
1700 টাকার একটু কম পড়ে, তো নিতে পারেন।
কিন্তু এক জোড়া আপনি হাটে কোন বাসা বাড়িতে কোন 3 থেকে 4 হাজার টাকার নিচে দিবে না এই পেয়ার।
দর্শক অন্যরকম এক পেয়ার কবুতর দেখাই। এটা ভাই এরকম কবুতর তো খুব একটা আনে না,
ভাই এই কালদম যার এই কবুতর ভাই, সে ছাড়াছাড়ি লাইনের কবুতর প্লাস এই বাচ্চা কাচ্চা রোডে ছাড়ছে, 61 কিলো খেলা আছে দুই সাইড থেকে। আর সে বলছে কিন্তু আমি না খেললে কি হবো, সে আমি টুর্নামেন্টের কবুতর তো দিছি, আপনারা এর আগে জানেন 3 সাইড 4 সাইড টুর্নামেন্টের কবুতর দিছি না আপনাদের?
ওগুলো আপনাকে সে বলছে, আপনি তো খেলেন নাই, ঠিক আছে।
অবশ্যই দিছি।
ওগুলো দর্শক বিশ্বাস হলে নিবে, আর না বিশ্বাস হলে কবুতরের কোয়ালিটি দেখেন।
হ্যাঁ এই দেখেন কোয়ালিটি, কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন কবুতর। দেখেন চোখে যে রিং আছে।
ঠিক আছে, নটটা ধরেন, নটটা ধরেন।
হ্যাঁ।
কালদমটা আজকে যার জন কপালে আছে আর কি, কোয়ালিটির ভিতরে দাম, এবং আপনি দাম হচ্ছে কমাই দেবো যান। দেখেন
দর্শক আগে দেখেন যে কবুতরটা কেমন লাগছে আপনাদের। আমার কাছে বেশ ভালো লাগছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। কত চাচ্ছেন পেয়ারটা ভাই?
এই প্যাডটা মাত্র 2000 টাকা, আরো 200 টাকা স্যার, মাত্র 1800 টাকা দিয়ে দিলাম যান।
2000, 1800।
কালদম এত সুন্দর পেয়ার কেউ দিবে না ভাই, এইরকম কোয়ালিটি, আবার রেজাল্ট করা আছে এইগুলো,
রেজাল্ট টেজাল্টের কোনো দাম নাই ভাই, কবুতর কোয়ালিটি যথেষ্ট ভালো, এটা হচ্ছে বড় কথা।
কোয়ালিটি যথেষ্ট।
রেজাল্ট যে করাইছে হ্যান্ডেলটা নিলেই কেবল দাম।
এখন
আর আপনি যদি কেউ যদি রেজাল্ট জানতে চায়, আপনি কি কোনো প্রমাণ দিতে পারবেন?
আমি যার বাসার থেকে আনছি এর বলে দিছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ নাম হ্যাঁ কথা কয় দিয়েন যদি কেউ রেজাল্ট জানতে চায়।
আমি অবশ্যই আর 1800 টাকার কবুতর তো ভাই,
ঠিক আছে ভাই, তারপরে কি দেখাবেন ভাই? অনেক সুন্দর পেয়ার মাশাআল্লাহ।
বর্তমান যে ভাই কবুতর ছাড়ানোর যে রোডে যে কষ্ট, এটা আমরা বুঝি, একজন যারা রোড ছাড়ে ওগুলা বোঝা যায়। এই যে এই কবুতরটা রোডের কবুতর।
এইগুলো এটা কত?
এখন আমার কথা হয়েছে এগুলো আমার দরকার নাই, যদি আপনার কোয়ালিটি শেপ ভালো লাগে অবশ্যই কানেক্ট করবেন। এটা কবুতরটার নটটা আমি দেখাই, এই কবুতর কিন্তু অনেক আগে আমি বিক্রি করছিলাম, এই কবুতর আবার আমার হাতে আসছে। এটা সেই কবুতর আপনি যে বলছিলেন এমন এক পেয়ার থাকলে বাসা বাড়িতে আর কি লাগে, এই কবুতরটা কিন্তু এটা। এই দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, শেপ না কি,
কিরকম চাচ্ছেন পেয়ারটা ভাই?
রোডের জন্য মাস্টার ভাই। এই পেয়ারটা যদি নেয় ভাই, এটা অনেক দামি কবুতর, এখন যদি নেয় যে এই 2500 টাকা রাখুন,
একদম
মাত্র 2000 টাকা দিয়ে দিলাম জান।
2000 টাকা।
জি ভাই, নটটার দামই 2000 টাকা ভাই, নটটার দাম অনেক সেভ করে দিলাম ভাই, অনেক সেভ।
নটটার জন্য হলো নিয়েন 2000। দর্শক ময়না দোবাস একটা পেয়ার দেখো, অসাধারণ একটা পেয়ার, অসাধারণ চোখের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। আর ওরা কিন্তু ডিম নিয়ে বসা আছে,
দেখেন দৌড় দিব মানে একদম শেষ।
দৌড় দিলে আর কি চলে যাবে। নটটা ধরেন তো ভাই, নর্মালি দুইটাই সংক্ষেপে দেখাই দেন।
দেখেন চিকচিক করে ভাই, কালারটা দেখছেন ভাই,
দেখি ইয়াটা দেখি, পরগুলো দেখি ভাই,
পরগুলো একটাও ফাটা নাই ভাই, একটা চারিগুলো সাদা। দেখেন 1 2 3 4 5 10টা 10টায় পুরো সাদা, 10টা 10টায় সাদা, কোনো ফাটা নেই।
চোখটা ধরেন তো। ঠিক আছে ভাই।
বাচ্চা কাচ্চা যাকে উড়াইলে আপনার মনটা ভরে যাবে। এগুলো সবসময় আমি এরকম পেয়ার পাই না, এক জোড়া পাইছি খুব ভালো কোয়ালিটি। আর আমি কালারিং এর ভিতরে গররাও বিক্রি করছি এর আগে জানেন, এগুলোর ভিতরে সবচেয়ে বেস্ট যেটা ওইটাই আনছি আমি।
কিরকম চাচ্ছেন ভাই?
এটার দাম ভাই 3000 টাকা রাখবো।
3000 একদম ভাই,
জি, যেই নিবে 200 টাকা লেস, শুধু 200 টাকা, এটা আপনার তরফ থেকে আর কি।
200 টাকা দেন।
ঠিক আছে ভাই, সুন্দর একটা পেয়ার দর্শক।
দুটোটা এক লগে সাইরালি।
তারপর কি দেখাবেন ভাই?
সিলভার তো দেখছেন ভাই, এতদিন সিলভার কালেকশন অনেকেই করছে, কিন্তু কোয়ালিটি দেখেন, মানে এটা আমি খুব যত্ন সহকারে রেখে দিছিলাম এই কোয়ালিটিটা।
ধরেন একটা একটা একটু ধরেন, হাতে মাদিটা,
জি ওটা নয়,
পরগুলো দেখি ভাই।
থরের কবুতর তো, পর কিছু কাইটা কুটা রাখছিলাম, এখন আবার হয়েছে।
ঠিক আছে
আর সবচেয়ে বড় কথা কি, এটা ট্যাগ আছে এই যে মাটিটা
ভাই, প্যাডটা দাম কিরকম চাচ্ছেন ভাই?
একদম অ্যালুমিনিয়াম কালার, যেটা অ্যালুমিনিয়াম কালার। এই প্যাডটা যদি নেয় কোনো ভাই মাত্র 7000 টাকা রাখুন ভাই।
দাম কিরকম চাচ্ছেন? 7000।
10-12 হাজার টাকা কবুতর এগুলা, যে বুঝবে সেই নিবেন। আর
অবশ্যই। ঠিক আছে ভাই, একদম কত রাখবেন?
এই প্যাডটা যদি নেন এটা একদম ফিক্সড, আরো 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 6500 টাকা দিয়ে দিলাম এই প্যাডটা।
একদম কত রাখবেন?
জান এই অ্যালুমিনিয়াম কবুতরটা
ঠিক আছে দর্শক, টপ ক্লাস এক লাল পাত্তি দেখাই। ঠিক আছে, অনেক সুন্দর। বেশ কিছুদিন আগে ভাই দিছিল লাল পাত্তি কয়েকটা পেয়ার, অনেক সুন্দর সুন্দর।
ভাই লালপাত্তির বাজার শর্ট শেষ, বা লালপাত্তি খুবই সংকট, পাওয়া যায় না বলতেই চলে।
আর আজকে আবার এই পেয়ারটা কিন্তু টপ ক্লাস। ঠিক আছে, নটটা ধরেন তো, নটটা ধরেন, নটটা
আর মাদি মিলে এদের বহুত কষ্ট হয়েছে, কি বলবো। এই যে দেখেন বার সহ পুরা পাত লাল এসে পড়ছে। আর ওর কোয়ালিটিটা দেখেন একদম চিতা কালার, চোখটা মাথাটা দেখেন, মাথার শেপটা কত বড়।
কিরকম চাচ্ছেন এই সুন্দর পেয়ারটা?
এটা ভাই 4000 টাকা রাখুন, 5000 6000 চাইলাম না, 4000 টাকা।
4000,
আর যেই নিব আরো 500 টাকা তার জন্য সম্মান, মাত্র 3500 টাকা। এই লাল পাত্তি একটা নরের দাম 4000 টাকা আছে, আজকে দিয়ে দিলাম 3500 টাকা।
3500।
যদি কারো ভালো লাগে সাথে সাথে নিয়ে দিবেন, কারণ বর্তমান বাজারে লাল পাত্তি আপনি একটা খুঁজলেও পাবেন না, অনেকে তো ভিডিও দেয়।
দর্শক 3500 টাকা এই পেয়ারটা হলে দেখতে পারেন, অনেক সুন্দর আছে।
দেখেন কোয়ালিটি।
কোয়ালিটি আগে দেখেন, তারপর দাম বিবেচনা করবেন। ঠিক আছে ভাই। দর্শক এরপর কিছু বাচ্চা দেখাই, টপ ক্লাস কিছু বাচ্চা। ঠিক আছে, পাঙ্খি, জেলি এগুলোর বাচ্চা পাবেন। তো এই যে বাচ্চার কোয়ালিটি দেখেন,
আজকে ভাই অরিজিনাল এখনই ভাইব্রেশন এসে পড়ছে বাচ্চা দেখেন। আর এগুলো জেলি বাচ্চা এক জোড়া,
বাচ্চার কোয়ালিটি দেখেন। আর আরেকটা বিষয় বলি দর্শক, এই বাচ্চাগুলো হচ্ছে এমন একটা মানুষের বাচ্চা যার নাম শুনলে আপনার কবুতরগুলো হয়তো নিয়ে নেবেন, কিন্তু ভিডিওতে আসলে ওনার নাম বলা পসিবল না।
কিন্তু নাম বলবো না আমি। দেখেন তো জেলি বাচ্চা নাকি
তো ভিডিওতে ওনার নাম বলা পসিবল না, বাট আমিনুল ভাইকে ফোন দিলে ওনার বলতে পারবে যে কার কবুতরের বাচ্চা।
বললে দিতে পারবেন না।
আমি ওনাকে পার্সোনালি চিনি, তো আপনারা আমিনুল ভাইয়ের কাছ থেকে শুনে নিন, অথবা আমাকেও যদি ফোন দেন হয়তো আমি বলতে পারবো।
এই দেখেন এখানে এক জোড়া বাচ্চা আছে জেলি বাচ্চা, এই দেখেন এই যে এই জোড়া দুইটা জেলি বাচ্চা ব্লু চোখের।
দেখেন বাচ্চার কোয়ালিটি
আর বাপ মা আমি ছবিতে দিয়ে দিব, অবশ্যই ভিডিওতে আপনারা পাবেন। এক জোড়া বাচ্চা খুবই, আর বাপ মা বহু দাম, তো আপনারা যদি শখ করে পালতে চান, এটা ব্লু চোখের, এটা আমি দিব, এটা আরো আরো এটা এই যে এখানে দেখেন, এই দেখেন সব জাবরা বাচ্চা আছে 9টা, কারণ ওগুলো ব্লু চোখের, আর এই দুটা হলো আপনার জেলি বাচ্চা।
দেখেন, এটা এটা দেখেন, বাচ্চা আছে কয়টা? বাচ্চা আছে কয়টা?
আর
নিয়ে আসেন ওই বাচ্চাগুলো নিয়ে আসেন। এই যে দেখেন দর্শক, কবুতর বাচ্চাগুলো কোয়ালিটি দেখেন আজকে।
বাইরে যাবো কিন্তু দেখেন এগুলো কিন্তু অনেক চটপটে বাচ্চা।
তবে আমিনুল ভাইয়ের এখানে বাচ্চা আছে, এ পর্যন্ত যত বাচ্চা দেখাইছি, ঠিক আছে, আমিনুল ভাইয়ের এখানে যত বাচ্চা এর আগে আমরা দেখাইছি, আমার মনে হয় আজকের বাচ্চাই সবথেকে সুন্দর বাচ্চা।
এগুলো ভাই নর্মাল বাচ্চা না কিন্তু, এটি টপ কোয়ালিটি বাচ্চা।
আর এগুলো আসলে যার ঘরের বাচ্চা তার নাম শুনলে আপনারা নিয়ে নেবেন চোখ বুজে, যারা কবুতর জগতে আসেন তারা চিনবেন, নাম বললেই চিনবেন। তো তারপর কারো জানার থাকলে আমিনুল ভাইকে ফোন দিয়েন।
এই
ভাই 9 পিস বাচ্চা কিরকম চাচ্ছেন?
ওই প্রথম যে জেলি বাচ্চা জোড়া, ওই জোড়ার বাচ্চাই দাম 20,000 টাকা, যদি নেয় কোনো ভাই 10,000 টাকা রাখবো ওই জোড়া বাচ্চা নেই।
ভাই? টোটাল এই 9টা বাচ্চা একসাথে কত চান? ওই এক পেয়ার সর্বনিম্ন ওই জেলি বাচ্চা পেয়ারটা কত হলে দিবেন?
এক ওইটা আসলে কি 10,000 টাকায় দাম চাচ্ছি, এটা আলোচনার পরিপ্রেক্ষিতে। আর যদি আপনার 9টা বাচ্চা যে কোনো ভাই একসাথে নেন, তার জন্য একটা অফার আছে, এগুলা নিলে সব একদম 2000 টাকা পিস, সবগুলা একসাথে নিলে লাভবান হবে না।
2000 টাকা পিস সবগুলো নিতে হবে।
আর এক জোড়া জেলি বাচ্চা যদি চান ওগুলো 10,000 টাকা রাখবো। আর এগুলো সব ব্লু চোখের বাচ্চা, আর জাবরা হবে, ফুল ভাইব্রেশন হবে এগুলো।
ঠিক আছে,
আর ওর বাপ মার ছবি অবশ্যই ভিডিওতে দেওয়া হবে।
ঠিক আছে ভাই। দু একটা বাচ্চা একটু দেখান, ওই যে পিছনে যে বাচ্চাটা দেখান, যে হ্যাঁ কর্নারে কর্নারে, হ্যাঁ সব বাচ্চাই মোটামুটি সমানই সাইজ।
এটা এটা অনেক, এটা 8 পরে হয়ে গেছে,
না 8 পর হওয়ার কথা না।
এই যে 6 না 7 পরে পড়ছে। এটা জাবরা ফুল, দেখেন সাইজ কি, শেপ দেখেন করলাম
সাইজ কি রে ভাই কবুতরের। আরেকটা বাচ্চা দেখেন, সামনে থেকে ছোট একটা বাচ্চা ধরেন, পরে আবার দর্শকরা বলবেন সব বড় বাচ্চাই দেখে।
না, এই দেখেন কালার কি আসছে দেখেন,
চোখটা ধরেন,
চোখটা দেখলে বুঝতে হবে শেপ কি,
আরেকটা বাচ্চা ধরেন, দেখাই দিই। দেখান যে কোনো একটা দেখান, সবই মোটামুটি সেম।
ব্লু শেপ কোয়ালিটি।
ঠিক আছে ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা দর্শক।
চারিগুলো দেখেন, চারিগুলা দেখেন,
ঠিক আছে দর্শক, একটা ডেনিস পেয়ার দেখাই, অনেক সুন্দর
চোখ দেখলে মন জুড়াই যাবো, পাথর চোখ, পাথর চোখ
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। ভাই এই পেয়ারটা কিরকম চান?
একদম। এই প্যাডটা ভাই 3500 দাম, 3000 টাকা রাখবো। আর ওই যে একটা কথা কি আমি বলে দিই, ওই যে দোবাজ আছে না, এর আগে একটা দেখালাম, ওই দোবাজ আর এই দোবাজ, ড্যানিশ দোবাজ যদি দুইটা একসাথে কোনো ভাই নেয়, একটা অফার দিয়ে দিলাম মাত্র 5000 টাকা দিয়ে দিলাম।
হুম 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 যাক মাশাআল্লাহ,
দিবে না এই পেয়ারটা, আমি দিয়ে দিলাম জান 5000 টাকা, মাত্র 5000 টাকা। দুইটা একসাথে নিতে হবে।
তাহলে ঠিক আছে ভাই, thank you ভাই। দর্শক একবার সুন্দর বাগা দেখাই।
টপ কোয়ালিটি বাগা, বাগা তো দেখছেন, দেখেন আইসটা গুলা দেখলেই বুঝতে পারবেন, র্যাক গুলা দেখলেই বুঝতে পারবেন।
আমার ভাই এইটা দেখানোর আগে আর একটা কথা বলি, এই খাঁচাটা ভাই আপনি হচ্ছে বিক্রি করে দেন ভাই, এটার জন্য আমার কবুতর দেখাইতে সমস্যা হইতেছে।
খাঁচাটা
এই দেখেন এখানে অন্ধকার লাগে। তো এই খাঁচা আপনার কবুতর পালা হইবে না ভাই, যারা এত দৌড়ের পর থাকে এরা বাচ্চা কাচ্চা বড় করে পালবে, এটা হয় না ভাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। খাঁচা আসলে আমার অনেক ইয়া মানে টাইম সময় মেনটেন করতে পারি না।
মানে আপনার শখ থাকলেও কাম হইবে না যে আপনি মন চাইলেই বাচ্চা পালা যায় না।
কিছু বাচ্চা লাগাইতে চেয়েছিলাম, পরে আবার চিন্তা করলাম অনেকে পছন্দ হয়েছে, বাসার এসে নিয়ে গেছে।
এই খাঁচায় এই দাপড়িটা ছেড়ে দেন, কয়টা কবুতর থাকতে পারে জানো এটা?
আর এটা ভাই 50টা কবুতর অনায়াসে থাকতে পারবো। এই দেখেন এই ট্রে গুলো আছে, কত বড় টিনের হাই কোয়ালিটি ট্রে।
ট্রেড অনেক হাই কোয়ালিটি, টিনের হাই কোয়ালিটি ট্রেড,
এখন এই দুইটা ট্রে আছে, এই দুইটা ট্রে সহ দিয়ে দেবো যদি কেউ কোনো ভাই নাই যান।
দুইটা ট্রে 50টার মতো কবুতর রাখতে পারবেন। তো এই হাইটটা বেশ ভালো আছে।
আর এগুলা
মাপ কি মনে আছে আপনার?
এটা হয়ে যাবে 3 ফুট বাই 5 ফিট।
যাই একটু ভালোভাবে দর্শক জানিয়ে নেন, আপনি মাপ দিয়ে দর্শকদের বলে দিন। এইটা নিলে কত রাখবেন ভাই? একেবারে কমাই দেন তো ভাই, নিয়ে যাক ভাই, ঝামেলা।
এটা যদি নেয় ভাই 7500 টাকা রাখুন ভাই, একদম ফিক্সড, একদম ফিক্সড দিয়ে দিলাম জান, আমার লাভের দরকার নেই ভাই, দিয়ে দিলাম 7500।
7500। দর্শক 50টার মতো কবুতর থাকতে পারবে। এটা নিয়ে নিন, যদি কারো দরকার হয় খাঁচাটা নিয়ে নিন ভাই। নেই আর না নেক, আগামী সপ্তাহে দিন এই খাঁচা আমি এনে না দেখি ভাই।
এই দেখেন আর গুলো দেখেন না, প্রত্যেকটা আর আছে অ্যাঙ্গেল অঙ্গেল সহ, প্রত্যেকটা অ্যাঙ্গেল অঙ্গেল সহ আছে, একটা কোনো ইয়া নাই।
প্রত্যেকটা অ্যাঙ্গেল ঈদে আছে প্রত্যেকটা।
আর কোনো জায়গায় কোনো ভাঙা, কোনো একটু ছোটা ভাঙ্গা কোনো পাবেন, ফ্রেশ।
ঠিক আছে ভাই, আগামী সপ্তাহে যেন খাঁচা না দেখি, কেউ নেউক আর না নেউক।
আচ্ছা ঠিক আছে। এখন এই যে আপনার দেখেন এই বাঘা প্যাডটা আছে, খুব ভালো বাঘা।
এই বাঘা পেয়ারটা কত চাচ্ছেন?
আর একটা দিতেছি, দাঁড়ান
দর্শক মাকড়া চোখের আর এক পেয়ার দেওয়া হলো, পিছনের পেয়ারটা মাকড়া দেখেন।
আর একটু সরাই দিন, নাহলে বুঝতে পারবো।
এটার দাম কত বললেন?
এটা ভাই 2500 টাকাই দাম, 2000 টাকা রাখুন ফিক্সড।
প্রথম বাঘা পেয়ারটা
প্রথম বাঘা প্যাডটা এটা একটু সরাই দেই, তাহলে এটা বুঝতে পারবো যে এটার কোয়ালিটি আবার এটার কোয়ালিটি কিরকম। এটা হলো মাকড়া চোখের, দেখেন কোয়ালিটিটা দেখেন, দেখেন মাদিটা সাইডে চাপ।
ভাই, মাকড়া নটটা একটু ধরেন তো।
ভাই এগুলা কিন্তু কবুতর একসময় ভালো রেঞ্জে আছে এখনো, আপনার যারা চিনেন তারাই মানে শৌখিনতা যারা, এগুলো নিয়ে পালতে পারেন, সমস্যা নেই। কবুতর অনেক সুন্দর, কালার গুলা বাচ্চা কুচ্চা অনেক সুন্দর আসে।
ঠিক আছে ভাই,
যদি কোনো ভাই নেয় জোড়া মাত্র 2500 টাকাই দাম, 2000 টাকা রাখুন।
2000।
হ্যাঁ আরো আরেক,
দর্শক এই সুন্দর পেয়ারটা যদি 2000 হয় নিতে পারেন।
এটা কিন্তু বাজারে তুলনামূলক অনেক কমাই দিছি। আর আরেকটা মাকড়া আছে, এই তিনটা কবুতর
মাকড়া আরো একটা পেয়ার আছে, এটা সিঙ্গেল নর
দেখেন, পেয়ার না সরি, এটা নর। জি জি, এই নরটা এটার সাথে আপনার আমি দাম বলে দিচ্ছি। এই নটটার দাম অনেক দামি, 2000 টাকায় দাম, 1500 টাকা রাখুন।
1500।
আর তিনটা যদি একসাথে নেয়, এই তিন সেট একদম মাত্র ফিক্সড 3000 টাকা দিয়ে দিলাম, ফিক্সড 3000।
এই তিনটা মাকড়া, দুইটা নর একটা মাদি।
হ্যাঁ যান দিয়ে দিলাম আজকের বাজারের জন্য, একটা নরের দামে দিয়ে দিলাম ভাই।
এটা জোড়া, ডান পাশেটা জোড়া, এটা সিঙ্গেল।
দেখেন
এই সিঙ্গেল যে নটটা, এই নটটা আলাদাও নিতে পারেন অথবা জোড়ার সাথেও নিতে পারেন। তিনটে যদি একসাথে নেন মাত্র 3000 টাকা।
ওটা একদম 1500 টাকা পড়বে আলাদা নিলে।
মাশাআল্লাহ, তিনটা কবুতরই দেখেন কত সুন্দর কোয়ালিটি। কম মনে নেই, ডিমে আছে ওরা না?
ভাই ভাই শুনতে আছে জি ভাই।
ডিম নিয়ে বসা তো আক্কা করে দিচ্ছে। এটা আসলে মূলত কি পেয়ার ভাই?
এটা ভাই হ্যামার, হ্যামার অরিজিনাল হ্যামার নর,
আর মাদিটা
মাদিটাও হ্যামার, হ্যামার মাদি। আর এটা কালারটা দেখেন না,
অসাধারণ, অনেক সুন্দর লাগছে।
এই প্যাডটা যদি নেয় কোনো ভাই,
ধরেন তো নর্মাদি যে কোনো একটা একটু ধরেন। নটটার হাইট দেখলে তো মাথা নষ্ট।
হ্যাঁ ভাই একটা মাথায় ভাই, ভাই কবুতরের জগতে সেরা কবুতর।
নটটা হলো এক হাত সাইজ।
এটা যদি বিক্রি করতাম এটাই এখন 5000 টাকা দাম। তো ওই হিসাবে আমি এই জোড়াটা 6000 টাকা দাম, যদি কোনো ভাই নেয় মাত্র 5000 টাকা দিয়ে দেবো এই জোড়াটা, জান
5000 দিয়ে দিবেন
মাত্র 5000 টাকা। আমি মনে করি নরের আর মাদির কোনোটা কমতি নাই, যদি নেন আপনারা জিতবেন।
দর্শক, 5000 টাকা।
এই প্যাডটার দাম অনেক দাম
ঠিক আছে দর্শক, খাকি একটা সুন্দর পেয়ার দেখাই, বাঘা খাকি,
ভাই, শুধু সুন্দর এবং কোয়ালিটি। এটা রোড মাস্টার খাকি।
রোড মাস্টার খাকি।
হ্যাঁ ভাই, এটা যদি মনে ছুটতে পারে তার বাসায় চলে যাবে
ধরেন নটটা একটু ধরেন,
ভাই। চোখটা দেখলেই বুঝতে পারবেন, যারা কবুতর পালেন অবশ্যই বুঝতে পারবেন। এবং এটা বাচ্চা কাচ্চা আপনি ছাড়লে আসবে কিনা,
পরগুলো দেখ
এই যে বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ ঘর লাগবে ইনশাল্লাহ। মাত্র 1 দশকের কবুতর নেই, মাদিটা হলো 1.5 দশক
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা, কিরকম চাচ্ছেন?
ভাই। এটা যদি জোড়াটা নেয় মাত্র 2000 টাকা রাখুন এই খাকি প্যাডটা।
তারপর
আরো 200 টাকা ছাড়, 1800 টাকা ভাই, একদম ফিক্সড 1800 টাকা।
1800।
কিন্তু কোয়ালিটি ফুল একটা খাকি ভাই।
ঠিক আছে ভাই। ভাই তারপর কি দেখাবেন?
দেখেন ভাই, একটা মিলিটারি একটা 8 পেয়ারের বাচ্চা জোড়া, 8 পরের মিলিটারি, খুব কালার আরো সুন্দর আসবে।
8 পরের বাচ্চা। হ্যাঁ ধরেন নর্মাদি ধরেন,
যাদের মিলিটারি এখন তো খুবই কালেকশনে কম, ঠিক আছে, মিলিটারি খুবই কালেকশনে শর্ট, এখন পাচ্ছি না।
মাদি ধরেন, মাদি।
দেখেন 7 পরে 6 পরে পড়ছে, এটা
তারপরে সাইজ তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
সাইজ অনেক বড়, ঠিক আছে। এগুলো এই যে কালার আসতেছে, কালার সব কালো হয়ে যাবে, ওইগুলো কালো হয়ে যাবে।
নটটা ধরেন তো, নটটা।
কথা বলো কেন? আর দেখেন সব কালো হয়ে এই যে দেখেন কালার আসতেছে।
চোখটা দেখেন।
ঠিক আছে ভাই,
আপনি এগুলো চাইলে যদি বাসায় লাগাইতে চান তাও লাগাইতে পারবেন ইনশাল্লাহ।
কত করে চাচ্ছেন ভাই?
এটা পেয়ারটা ভাই যদি মাত্র আজকে বাজানো 3000 টাকা এই বাচ্চাটা, এই জোড়াটা 3000 টাকা।
একদম
যদি নেয় কোনো ভাই ফিক্সড 2500 টাকা রাখুন একদম, দিয়ে দিলাম এই জোড়ার এক কবুতরের দামে বাচ্চা জোড়াটা দিয়ে দিলাম।
2500 টাকায় মিলিটারি।
যারা যদি পালতে চান, দুটোর পায়ে ট্যাগ লাগানো আছে, আপনি নিঃসন্দেহে পালেন।
ঠিক আছে ভাই। দর্শক সিঙ্গেল একটা মাদি আছে, এটা কি মাদি ভাই?
বেজিমা দিবেন, র্যাকগুলা দেখেন,
একটু ধরেন তো।
এগুলো সব কালো হয়ে যেতেছে, সব কালো হবে দেখেন। আর স্ট্রং একদম ফুল ফিট কবুতর দেখেন।
ঠিক আছে রাখেন। কত চাচ্ছেন not single মাদিটা?
মাদিটা সিঙ্গেল মাদিটা ভাই দাম চাইলে 2000, যদি নেয় আজকে বাজারের জন্য মাত্র 1500 টাকা দিয়ে দিলাম এই মাত্র।
1500 টাকা সিঙ্গেল একটা মাদি।
জি ভাই,
দর্শক দুটো সুন্দর লাল পাতি নর দেখাই, দুইটাই সিঙ্গেল নর।
পর দুইটা একটু পরটা ঠিক করে দিই, নাহলে বুঝতে পারবো না।
ধরেন ধরেন একসাথে দেখাই দিই, বারটা দেখাই দিই,
ঠিক হয়ে গেছে ভাই। নর আপনি যদি এগুলা বাচ্চা কাচ্চা করতে চান, খুব সুন্দর বাচ্চা কাচ্চা হইবো। আপনি দুইটা নর নিয়ে যান, যে কোনো ভাই আজকে বাজারের জন্য দিমু যান।
পরগুলো দেখি, পরগুলো ভালো।
বারগুলাও খুব সুন্দর আছে দেখেন, এই যে বারগুলা, এই যে। আর স্ট্রং এবং ফুল ফিট কবুতর, মাথার শেপটা দেখলে মন ঘুরে যাবে। ওই নটটাও নর একটু, এটা
কোনটা কত চাচ্ছেন?
এই দুইটা নর যদি নেয় মাত্র 2500 টাকা দিয়ে দিলাম ভাই, মাত্র 2400 টাকা
2500 টাকা। দর্শক 1200 টাকা করে এই লাল পাত্তি নর যদি হয় নিতে পারেন, এর চাইতে আর কমে হয় না, অন্তত লাল পাত্তি।
দিয়ে দিলাম ভাই। 4000 5000 চাইলাম না, মাত্র 2400 টাকা ফিক্সড।
ঠিক আছে ভাই। দর্শক এই প্যাডটার আরো একটু আমরা মডিফাই করি,
আর একটু দিলাম জান, আর একটা নর দিলাম ভাই, মিলিটারি একটা নর।
একটা মিলিটারি নর আছে,
হাটে যদি নেওয়া যায় এটা 2000 টাকা বিক্রি আছে। আজকে আপনাদের জন্য একটা সবসময় যে কবুতর নেন আপনাদের লাভবান করে দেবো। এই তিনটা নর যদি নেন একসাথে মাত্র 3200 টাকা
3200 টাকা, তাহলে 3000 টাকাই ভালো।
দিয়ে দিলাম ভাই। না ভাই 1000 টাকা পিস তো আপনি নিতেও পারেন না, 200 টাকা আমার দিতেও পারে, মাত্র 3200 টাকা দিয়ে দিলাম ভাই।
দর্শক একটা মিলিটারি দুইটা লাল পাত্তি নর মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা।
খুব
পাঙ্খি একটা নর দেখেন দর্শক,
জাফরা পাঙ্খি নর,
মাশাআল্লাহ নরটার কোয়ালিটি দেখেন।
এ মাদি,
কই যাবি রে?
হ্যাঁ নিচে নাম। বাস ভাই দেখেন, আমার আর কিছু দেখান দরকার নাই ভাই, ওরা দম দেখাই দিছে ভাই, ঠিক আছে। দেখেন কি সুন্দর করে দমগুলা দেখাই দিছে,
মাদিটা নরটা
ফুল ভাইব্রেশন ভাই, ওটা ফুল ভাইব্রেশন।
কি রে ভাই, আপনার নর খালি উপরে উঠতেছে
ওই আসলে ওই খাঁচা ভিতরে যেতে যেতে, বুঝতে পারছেন।
দেখেন এখন প্যাডটা দেখেন মাশাআল্লাহ।
ছবি নিলে নিতে পারেন।
নরের চোখটা অসাধারণ একটা চোখ, আর মাদিটা তো দেখতে পাচ্ছেন কোয়ালিটি।
আমি দেখে
কিরকম চাচ্ছেন জোড়াটা?
এক চোখের নর, এক চোখের নর ভাই। যদি এই জোড়াটা ভাই নেয় আজকে বাজারের জন্য 4000 টাকায় দাম, মাত্র 3500 টাকা,
একদম এটাই লাস্ট 3000।
3000 টাকা দিয়ে দিলাম ভাই। একটা কবুতরের দামে, একটা জাবরা কবুতরের দাম 3000 টাকা আছে, আমি মনে করি না এত কমে দিলাম। পাঙ্খি কবুতর জোড়াটা দিয়ে দিলাম জান।
ঠিক আছে ভাই। দর্শক টপ ক্লাস একবার সাপচিলা দেখাই।
টপ ক্লাসের লগে আরেকটা জিনিস দিব।
আরেকটা জিনিস দিবেন এটার সাথে, কি দিবেন নিয়ে আসেন?
হ্যাঁ ভাই, ওটা ওই জোড়াটা যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আজকের জন্য মাত্র 1600 টাকা।
হ্যাঁ মাত্র 1600, ওই ধরেন 1500ই।
জি ভাই যান, আপনার কথাই থাক, 1500 দিয়ে দিলাম।
তো 1500-তে যদি এই প্যাডটা হয় দর্শক চোখ বুজে নিতে পারেন।
যদি এই প্যাডটা হয়। আরেকটা দাঁড়ান, আরেকটা,
1500 টাকা এই প্যাডটা হলে চোখ বুজে নেওয়া যায়, অনেক সুন্দর কোয়ালিটির একটা প্যাড।
ওইটা তো কোয়ালিটি কম, ওদের শালা
তারপর ভাই কি দেখাবেন এটা?
ভাই একটা টপ কোয়ালিটি একটা নর, খয়রা গলা।
ধরেন তো একটু,
এই নটটা ভাই অসাধারণ একটা নট, কিন্তু একদম আসছে পুরো মিলিটারির মতন ভাই। দেখেন খাকি মিলিটারির মতন আসছে।
কত চান নটটা?
এই দেখেন এই নটটা ভাই যদি নেয় কোনো ভাই, মাত্র বড় গলার শেপ, কলার শেপ, মাত্র 1500 টাকা।
1500,
দেন ফিক্সড 1200 টাকা।
1200।
এত বড় সাইজের নট 2000 টাকায় দাম আছিল ভাই, দিলাম কমায় আজকে দর্শকরা পালু
তারপর কি দেখাবেন ভাই?
ভাই। একটা
এটা কি পেয়ার মূলত ভাই?
ভাই এক চোখের পাঙ্খি পেয়ার
ধরেন তো নটটা একটু ধরেন।
র্যাক আসছে দেখেন, থরের কবুতর তো কুরুজে আসছে দেখা যায়। আর চোখটা দেখেন, শেপটা দেখেন, একদম এক চোখে।
কত চাচ্ছেন ভাই পেয়ারটা?
পেয়ারটা মাত্র 3500 টাকা,
3500, একদম
3000 টাকা রাখুন একদম ফিক্সড।
3000।
জি ভাই,
তো সেটা পাখি মাদি দেখে অনেক সুন্দর, ভাইব্রেশন যা করতেছে এর চাইতে বেশি ভাইব্রেশন আছে। ভাই একটু ধরেন চোখটা দেখি। আর ওর জন্য একটা কালো গলা নর আছে ওর সাথে।
রোডের জন্য বানাইছি ভাই,
কবুতর আসলে রোডে ছাড়ে মানুষ, রোডে ডাহে, কবুতর হয় আকাশ পথে।
আকাশ পথেই আসবে।
চোখটা দেখেন মাশাআল্লাহ।
বলার সময় তো রোডই বলে, ঘর লাগে কি কারণে বলে। এই জোড়াটা যদি নেয় ভাই মাত্র আজকের বাজারের জন্য মাত্র 1500 টাকা দিয়ে দিলাম।
মাত্র
এই পাঙ্খি পেয়ারটা দিয়ে দিলাম, ধামাকা জান দিয়ে দিলাম জান।
1500 টাকা এই প্যাডটা, 1500। দর্শক পাখি মাদিটার জন্য হলে নেন, শুধু মাদিটার দাম আছে।
এই দেখেন আরেকটা নর আছে, চাপড়া পাঙ্খি, ভাই শোনান,
এই নোটটা কত চান?
এই নোটটা মাত্র 1000 টাকা।
মাত্র 1000।
হ্যাঁ,
আমিনুল ভাই মনে হচ্ছে এই কবুতরটা একটু দুর্বল আছে না?
এটা একটু একটু ঠান্ডা আছে যেহেতু, এটা থাক, এটা আমি এটা ফিটিং করে তারপর বিক্রি করবো, সমস্যা আর সুস্থ।
এটা বাদ দিয়ে দেন, বাদ দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, ওটা সুস্থ, ওটা ভালো হোক, তারপরে পরের সপ্তাহে দেখবেন।
হ্যাঁ,
তো এই দুইটা দর্শক নিতে পারেন মাত্র 1500 টাকা পড়ে।
মাত্র 1500 টাকা দিয়ে দিলাম। আজকে ভিডিও শেষ করে দেন এদিকে ভাই, অনেক কবুতর দেখাচ্ছি, আরো আছে দেখাইতে পারতাম,
কবুতর দর্শক আরো আসে, দরকার হলে ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
যোগাযোগ করে।
আর আবার বলি দর্শক, যাদের ভালো লাগবে তারা সাথে সাথে কনফার্ম করবেন, আর ওই বাজাই রাখবেন, অর্থাৎ নিব নিচ্ছি, এই টাকা পাঠাচ্ছি, কালকে পাঠাবো, মা অসুস্থ, মা বাসায় নাই, এই ধরনের কথাবার্তা না বইলা আপনাকে কেউ বাধ্য করে না। আপনি জাস্ট কবুতর দেখবেন, পছন্দ হবে, আপনার কাছে টাকা থাকলেই কেবল কিনবেন, ঠিক আছে?
আর যারা ভাই আমাদের টাকা পয়সাগুলো আমরা পাবো এখন যদি ভাই।
আর যারা টুকটাক ভাইয়ের কাছ থেকে ওই যে বলছেন দিবেন, দিয়েন নাই আর টাকা, তাদেরকে অনুরোধ করব টাকাটা দিয়ে দিয়েন। 1000, 2000, 5000-এর জীবন কিছু পরিবর্তন হবে না, দিয়ে দিয়েন। আল্লাহ আপনাদের ভালো করুক, ভালো রাখুক আপনাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।